Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তোমরা দেখছো Ajaypritylifestyle। তো এখন বাজে সকাল সাড়ে তিনটা, দেখছো সকাল সাড়ে তিনটা বাজে। তো এত সকাল সকাল ঘুম থেকে কেন উঠলাম তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করব, কিন্তু তোমাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো গাইস, আমার এখন চান টান সব কমপ্লিট, আর আমি চলে আসছি রান্নাঘরে। এখন আমি রান্নাঘরে কি করছি দেখো। তো এই যে সবজি টবজি কাটা হয়ে গেছে, সবজি টবজি সব কাটা শেষ, বাসনপত্র ধোয়া ধুয়ে ইয়ে হয়ে গেছে। এই এদিকে আমি পায়েস বসিয়ে দিয়েছি, এই যে দেখো পায়েসটা, এইদিকে আমার পায়েস, পায়েসটাও হয়ে যাওয়ার দিকে। গাইস, তো আমার রেডি সেডি হয়ে গেছি, আর এদিকে আমরা এখন খিচুড়িও বসিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো। তো আমরা এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছি, খিচুড়ি হচ্ছে এখানে। এই যে আমাদের ঘর নেই এক নাম্বার, আর এই যে সবজিটাকে ইয়ে করে রাখছি, এটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এদিকে পায়েসও কমপ্লিট, খিচুড়ি আর পায়েস এদিকে থাকবে।
এখন তো কার্তিক মাস চলছে, অনেকে দামোদর মাসও বলে। তো দামোদর মাসে আর কি আমাদের বাড়িতে আজকে মানে ভোর কীর্তনের জন্য ডাকা হয়েছিল দুটো দলকে, আর দুটো দলে এসেছে। এই যে এখন গীতা পাঠ চলছিল, তো গীতা পাঠ তোমার শেষ হয়ে গেছে, তো এখন কীর্তন শেষ পর্ব। তো এরপরে আমরা খাওয়া দাওয়ার পর্বে যাব।
আমাদের সবকিছু শেষ, এখন চলছে প্রসাদ খাওয়ার পর্ব। আর কি বলবো, এই যে দেখো আমাদের প্রসাদ বেশি কিছু নাই, লাস্টে মিষ্টি আছে। কিন্তু মিষ্টি
কেমন হচ্ছে বল?
ভালো হয়েছে।
কতটা ভালো?
ভালো।
অপু প্রসাদ দিন।
সকাল সকাল এত খিচুড়ি খাওয়া ঠিক না।
এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর আমরা এখন প্রসাদ খেতে। হুম, সাড়ে সাতটা বাজে।
হুম।
তুই কি ভাবছিস নয়টা বাজে গেছে?
হুম।
তাড়াতাড়ি উঠেছিস যে আজই, ওটার জন্য মনে হচ্ছে আজ।
তুই দুনিয়াতে আছিস, তুই কোন দুনিয়াতে আছিস?
ওই হচ্ছে ইয়াদ আছে, ঘুমের ইয়াতে আছে, ঘুম এলাও ভাঙে নাই।
মুই তিনটা তিনটা বিশে উঠেছ।
তিনটা বিশে
হ্যাঁ, আমার মাথা,
কিন্তু আমার তো দেখা পায় না, আধা কীর্তন হয়ে গেল তারপরে।
আরে মাথাটা ব্যথা করেছে, ওই জন্য ছুটি আছে।
ওইটাই।
তেল দিছু না মাথা, রাত।
ভালো ভালো
হুম
হ্যাঁ
হুম হুম।
ভালোই জিনিস। বল কেমন হচ্ছে? আমি বানিয়েছি না বল।
বলার মতো কিছু নাই। হ্যাঁ, তুমি কই বানাইছো? দাদা বানাইছে।
বেশি বেশি বলতেছো তোমাকে বোকা দিব।
বকা দাও না।
বেশি বেশি কেন করতেছো রে? কেন বলতেছো ওকে?
মাম্মামকে দাদু বাড়ি পাঠিয়ে দেবো, মিমিকেও পাঠিয়ে দেবো, তখন বুঝতে পারবে।
কি বলছে? তখন তো আমাদেরকে দাদু বাড়ি পাঠাই দিবে বলে।
দাদা আমার কাকাকে দাদু বাড়ি উঠাই দেবো।
হ্যাঁ আমরাও পাঠাই দেবো বেশি একদম। ও কিছু
ও মা,
কাকা ভাস্তি বসছে বই পড়তে, আর ভাস্তি হচ্ছে ম্যাডাম আর কাকা হচ্ছে ছাত্র। আর এই যে দেখো তোমরা ওইটার দৃশ্য।
কি নাম আছে বিমি?
ট্রেন।
ট্রেন মানে রেলগাড়ি।
তোমার নাম জানি কি?
বিডি চালায়
তোমার বাড়ি কোথায়?
ঢাকা ফুল বাণিজ্য।
না, আমাকে পড়াও, কোনটা পড়াবো পড়াও তাড়াতাড়ি।
এটা কি?
ট্রেন মানে রেলগাড়ি,
এটা কি?
ওটা জানি না।
এম্বালা
আমব্রেলা, আমব্রেলা মানে ছাতা, আমব্রেলা মানে ছাতা।
ছাতা বলো। এটা কি?
তুই মাকে বলে আসছো? আগাও, ওই যে সামনে যাই দাঁড়াবো এখন।
কখন আসবে?
এদিকে দেখো,
ওই যে ওদিকে দেখো, ওইদিকে।
তো গাইস আমরা এই যে রেডি হয়ে গেছি সবাই, আর এই যে মাম্মামও রেডি হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি ছট পূজা দেখতে। তো চলো তোমাদেরকে যাই দেখাবো আমাদের এখানে কেমন ছট পূজা হয়। তো আমরা এবার মহানন্দা যাবো না, আমরা এখানেই ছট পূজা দেখবো। তো চলো যাওয়া যাক।
হ্যালো।
হ্যাঁ হয়েছে।
এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এইটা হচ্ছে রাতের খাবার, আমি ডালটা বানিয়েছি, আর এদিকে বরমশাই রুটি, আর এইদিকে দেখো আমার ননদিনী বেলে দিচ্ছে। তো সবাইকে আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ব্লগ।